আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে আজকের এই পৃথিবী, রবের এই ইসলামী কিংডম কি কারণে ধ্বংস হতে চলেছে? রবের দেওয়া এই শাসন যে ব্যবস্থা, যেটি শাশ্বত, তার কারণে না মানুষের বানানো মতবাদ এবং ধর্মের কারণে? আসুন আমরা একটু জেনে নিই। সর্বপ্রথমে আপনাকে 18 নম্বর সূরা আল কাহফের 29 নম্বর আয়াতের শুরু থেকে জানতে হবে। আল্লাহ বলছেন, অকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। তুমি বলে দাও, তোমাদের রবের পক্ষ থেকে এই মহাসত্য এসেছে, যার ইচ্ছা সে মানবে, যার ইচ্ছা সে অমান্য করবে। আর 2 নম্বর সূরা আল বাকারার 256 নম্বর আয়াত থেকে আমরা জানব, সেখানে বলা হচ্ছে লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থার ব্যাপারে কোনো বল প্রয়োগ নেই। তো এই দুটি আয়াত আমাদেরকে ফ্রিডম শোনালো, আজাদি শোনালো। রবের শান্তির রাজ্যে যে যেখানে বসবাস করতে চাইবে করতে পারবে এবং পূর্ণ আজাদির সাথে সে তার বাক শক্তি, লেখন শক্তি, তার সব কিছু সে প্রয়োগ করতে পারবে। কিন্তু 3 নম্বর সূরা আল ইমরানের 19 নম্বর আয়াত যখন আমরা পড়ি, তখন আমরা এই আল্লাহ তাআলার দেয়া যে স্বাধীনতা, এই যে শাশ্বত জীবন ব্যবস্থার কারণে আল্লাহ আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন, এই যে আজাদি দিয়েছেন, এখানে মতবিরোধ করবে মানুষের বানানো সিস্টেম। 3 নম্বর সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতের ভিতরে বলা হচ্ছে, একটু Quran এর জ্ঞান জানার সাথে সাথে মানুষ মতবিরোধ করে। আবার এটি বলা হচ্ছে 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াতেও। অথচ 17 নম্বর সূরা বানী ইসরাইলের 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নিশ্চয় এই Quran সরল, সহজ, সত্য, সনাতন পথ দেখায়। তো রবের এই শাশ্বত জীবন ব্যবস্থা থেকে আমরা জানতে পারি, 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াত মতে প্রত্যেকটি মানুষকে আল্লাহ সম্মান দিয়েছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। শুধু সম্মান দেননি, 2 নম্বর সূরা আল বাকারার 29 নম্বর আয়াত মতে ওয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, আল্লাহ তাআলার যে সূর্য, আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন সব তোমাদের জন্য। তো আল্লাহ তাআলার সূর্যকে যখন আমরা দেখি তখন সবাইকে সমান তাপ দেয়। এই সূর্য কখনো দেখে না কে মুসলিম আর কে নন মুসলিম, কে আস্তিক আর কে নাস্তিক। একইভাবে চাঁদের আলো সকলের জন্য, বাতাস সকলের জন্য, রাস্তাঘাট সকলের জন্য, নদীপথ, বায়ুপথ সব মানুষেরাই উপভোগ করবে। কিন্তু যখন মোড়লেরা তন্ত্র মন্ত্র ইজম তৈরি করে নিয়েছে, মোল্লাতন্ত্র এটি ধর্মের নামে, সমাজতন্ত্র সমাজের নামে, রাজতন্ত্র ফ্যামিলির নামে, গণতন্ত্র ডেমোক্রেসির নামে, এরা সবাই মিলে আল্লাহ তাআলা শান্তির রাজ্যকে টুকরা টুকরা করে কাঁটাতারের বেড়া দিয়ে আবার গুলিও চালায়, আবার লাশ কাঁটাতারের বেড়াতে ঝুলান্ত অবস্থায় রেখে দেয়। 30 নম্বর সূরা আর রোম এর 41 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে নিদারুণ ফাসাদ, এগুলি মানুষের কৃতকর্মের ফসল। এয়ারফোর্স বলেন, আর্মি বলেন, নেভি বলেন, এদেরই কারণে এগুলি ঘটছে এবং ঘটানো হচ্ছে। এরা কেউ মানে না 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াত, যেখানে আল্লাহ বলছেন খনিজ সম্পদ প্রত্যেকটি মানুষকে দাঁড় করানোর জন্য। তো এর উপরে কবজা জমিয়েছে সামান্য কিছু লোকেরা, যাদের সম্পর্ক গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্রের সাথে। আবার এরাই 2 নম্বর সূরা আল বাকারার 84-85 আয়াত দুটি মানে না, যেখানে রক্তপাত করতে নিষেধ করা হয়েছে, গুম, খুন, হত্যা করতে নিষেধ করা হয়েছে, নিজেদের বাড়ি থেকে বের করে দিতে নিষেধ করা হয়েছে। তো এই মুহূর্তে 2023 সালে আমরা দেখতে পাচ্ছি রাশিয়া এবং ইউক্রেন প্রতিনিয়তে ডিস্ট্রয় করে চলেছে আল্লাহ তাআলা শান্তির রাজ্যকে। তো এভাবেই চলে আসছে শুরুকাল থেকে। তাই পৃথিবীতে যত ধ্বংসযজ্ঞ, এগুলি সব আল্লাহ তাআলার পক্ষ থেকে শাশ্বত জীবন ব্যবস্থার কারণে হচ্ছে না, সবই হচ্ছে মানুষের বানানো মতবাদের কারণে, মানুষের বানানো যত ধরনের মতবাদ, যত ধরনের সংবিধান, যত ধরনের তন্ত্র মন্ত্র এবং ইজম, এই সবগুলির পক্ষ থেকে মূলত রব্বানী নিজামের বিপরীত তারা সবাই বানিয়ে আজ পৃথিবীতে সামান্য কিছু মোড়লেরা বন্দুক দেখায়, গুলি চালিয়ে তারাই আনন্দ করে যাচ্ছে, আর বাকি সবাইকে এই পৃথিবীতে স্লেভ বানিয়ে, গোলাম বানিয়ে, দাস বানিয়ে তারা চলাফেরা করছে। আল্লাহ আমাদের সবাইকে Quran এর বিধান বোঝার তৌফিক দান করুন।